আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা ক্লাসরুমের স্টুডিও থেকে। আমি খোরশেদ আলম। আমরা সমাসের ধারাবাহিক ক্লাসগুলো করছিলাম, সেই ধারাবাহিকতায় আজকে আমাদের সমাসের পর্ব পাঁচ, পাঁচ নম্বর পর্বে আমরা এসে তৎপুরুষ সমাসটি শিখব। কোন সমাস? তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাস। তবে তৎপুরুষ সমাসটা অনেক বড়, এই বড় হওয়ার কারণে আমরা এটাকে কয়েকটা পর্বে বিভক্ত করব। আজকে আমাদের তৎপুরুষ এক, এক নম্বর তৎপুরুষ সমাসের আমরা প্রথম ক্লাসটি করব। এই ক্লাসের মধ্যে আমরা বেশ কিছু বিষয় আমরা শিখতে পারবো বা জানতে পারবো। ওকে, তৎপুরুষ সমাসটাকে বলা হয় কারক লোপী সমাস। কি সমাস? তৎপুরুষ সমাসটাকে বলা হয় কারক, কারক লোপী সমাস। অর্থাৎ এটা কারকের সাথে কারকের সাথে সম্পর্কযুক্ত। অর্থাৎ কারকের সাথে সম্পর্কযুক্ত কি? ক্রিয়ার সাথে নামপদের যে সমাস সেটাকে কারক বলে। আর কারকের সাথে সম্পর্ক হচ্ছে বিভক্তির, আর বিভক্তি দিয়ে ব্যাস বাক্য করতে হয় তৎপুরুষ সমাস। এই জন্য বলছি তৎপুরুষ সমাসটা কারক লোপী সমাস। এখন বিভক্তি কি জিনিস? বিভক্তি হলো পদ, সরি শব্দকে বা ক্রিয়ার মূলকে, ক্রিয়াপদ বা যে কোনো পদে, অর্থাৎ আমি কথাটা আবার রিপিট করি, বিভক্তি হচ্ছে ক্রিয়ামূল বা শব্দমূলকে পদে রূপান্তরিত করে। এই বিভক্তি হইল দুই প্রকার, একটা হলো ক্রিয়া বিভক্তি আর একটা হলো নাম বিভক্তি। আর সমাসের ক্ষেত্রে আমাদের প্রয়োজন হবে নাম বিভক্তি। নাম বিভক্তি দিয়ে আমরা সমাস, তৎপুরুষ সমাসটা নির্ণয় করব। তৎপুরুষ সমাসের ব্যাস বাক্যে পূর্ব পদে বিভক্তি যুক্ত হয় এবং সেই বিভক্তি অনুযায়ী সেই সমাসের নামকরণ করতে হয়। তাহলে বিভক্তিগুলো একটু আমরা জানি। বিভক্তি সাত প্রকার। বিভক্তি অর্থাৎ নাম বিভক্তি সাত প্রকার। যেমন প্রথমা যেটা, সেটাকে বলা হচ্ছে অ বা শূন্য বিভক্তি। যেটা দ্বিতীয় বিভক্তি সেটাকে বলা হচ্ছে কে রে। যেটা তৃতীয় বিভক্তি সেটাকে বলা হচ্ছে দ্বারা দিয়া কর্তৃক, দ্বারা দিয়া বা দিয়ে কর্তৃক। চতুর্থী যেটা, চতুর্থী যেটা এটাকে বলা হচ্ছে কে রে জন্য বা নিমিত্ত, জন্য বা নিমিত্ত। আমরা এখানে একটু ছোট করে উদ্দেশ্য কথাটা লিখে রাখতে পারি, উদ্দেশ্য বুঝায় আর কি। পঞ্চমী যে বিভক্তিটা আছে এটাকে বলা হচ্ছে হতে, থেকে, চেয়ে। ষষ্ঠী যে বিভক্তিটা আছে ষষ্ঠী, এটাকে বলা হচ্ছে র এ। যেটা সপ্তমী বিভক্তি সেটাকে বলা হচ্ছে এ অন্তস্থ তে। মোট এখানে ষাটটি বিভক্তি আছে। এই ষাটটি বিভক্তির মধ্যে শুধু মানে সমাসে আমাদের প্রয়োজন পড়ে এই দ্বিতীয়া থেকে সপ্তমী পর্যন্ত, অর্থাৎ প্রথমা হচ্ছে অবাশূন্য, এটা আমাদের প্রয়োজন পড়ে না। এবং মজার বিষয় হলো এই তৎপুরুষ সমাস, তৎপুরুষ সমাসটা নয় প্রকারের। কয় প্রকার? নয় প্রকারের। এর মধ্যে যে বিভক্তি যুক্ত হয়ে ব্যাস বাক্য যেগুলো হচ্ছে, মানে পূর্বপদে বিভক্তি যুক্ত হয় ব্যাস বাক্যে, দ্বিতীয় বিভক্তি, তৃতীয়, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, এই যে যে সকল সমস্ত পদে দ্বিতীয় বিভক্তি যুক্ত হয় সেটাকে বলা হয় দ্বিতীয় তৎপুরুষ। তৃতীয় যুক্ত হলো তৃতীয়া, চতুর্থী যুক্ত হলো চতুর্থী। এইভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী তৎপুরুষ যে সমাসগুলো আছে, মোট এখানে আছে ছয় প্রকার, আর বাকি আছে তিন প্রকার। এই ছয় আর তিন হইল নয় প্রকার। এই নয় প্রকার হলো তৎপুরুষ সমাস। এই নয় প্রকারটা আমরা কয়েকটি ভাগে শিখব। ওকে, আমরা দ্বিতীয় তৎপুরুষ সমাসটা একটু শিখে নিই। দ্বিতীয় তৎপুরুষ সমাসটা আমরা একটু শিখে নিই। দ্বিতীয় তৎপুরুষ সমাস মনে রাখবো, তৎপুরুষ সমাসের ক্ষেত্রে আমরা কর্মপদটা চেনা শিখবো। কর্মপদ অর্থাৎ কর্ম কি বাক্যের অবজেক্ট, বা আমরা করণ, করণ কি উপকরণ, এই উপকরণটা আমরা চিনব। উপকরণটা কি? উপকরণটা হচ্ছে মাধ্যম, যন্ত্র, সহায়ক। বলছে কি যে কাস্তে দিয়ে ধান কাটে, কাস্তে দিয়ে ধান কাটে, ধান কাটি। এদিকে একটু যদি লক্ষ্য করি, আমি কাস্তে দিয়ে ধান কাটি, তাহলে আমি কাটে কে? আমি। ক্রিয়াপদকে জিজ্ঞাসা করবে, এটা হচ্ছে ভার্ব, এই ভার্বকে জিজ্ঞাসা করবে কে বা কারা, ঠিক আছে? মানে কে বা কারা দিয়ে এটা মানে বোঝার সুবিধার্থে বলছি, তবে মনে রাখতে হবে যিনি কাজটা করবেন তিনি সাবজেক্ট, তিনি কর্তা। তাহলে এই আমিটা হচ্ছে বাক্যের সাবজেক্ট বা কর্তা। এই কর্তা কি করছে? কাটছে। এবার দেখেন কি কাটছে? ধান। এই যে কি বা কাকে দিয়ে যদি জিজ্ঞাসা করি তাহলে আমরা পাবো কি? আমরা অবজেক্ট পাবো, অবজেক্ট, আর এটাতে আমরা পাবো সাবজেক্ট। তাহলে এই যে কি কাটছি? ধান কাটছি, তাহলে এটা হচ্ছে অবজেক্ট। এরকম অবজেক্ট সাবজেক্ট চিনতে হবে, চিনলে আমাদের জন্য সহজ। এরপরে আসি কি দিয়ে কাটছি, এখানে একটা দিয়ে বসানো লাগবে, দিয়ে। কি দিয়ে কাটছি, কিসের দ্বারা কাটছি, কিসের দ্বারা, কোন উপায়ে। তাহলে এই যে কাস্তে, এটাই হচ্ছে কি, এটা হচ্ছে করণ বা উপকরণ। উপকরণ, এই যে করণ বা উপকরণ যেটা, এটাই মূলত কি মানে তৃতীয় তৎপুরুষ সমাস। তো যাই হোক, আমি এই কথাগুলো আমি বললাম এই জন্য যাতে সমাসটা আমরা সহজে চিনতে পারি বা বুঝতে পারি। ওকে, আমরা দ্বিতীয় তৎপুরুষ সমাসটা একটু দেখব। দ্বিতীয় বিভক্তি কোনগুলো? দ্বিতীয় বিভক্তি হলো কে রে, কে রে, এটা হচ্ছে দ্বিতীয় বিভক্তি। মূলত ব্যাস বাক্যে কেটা আসে। যেমন আমি একটা শব্দ লিখছি বই পড়া, বই পড়া, তাহলে ব্যাস বাক্য কি হবে? বইকে পড়া। বলছি নবীন বরণ, নবীনকে বরণ, বলছি বর্ষবরণ, বর্ষবরণ, বর্ষাকে বরণ, ঠিক আছে। বলছি রথ দেখা, রথ দেখা, তাহলে কি হবে? রথকে দেখা। ওকে, এভাবে এগুলো ব্যাখ্যা করতে হয়। এখন কথা হলো কিভাবে বুঝবো এটা দ্বিতীয় তৎপুরুষ সমাস? এই যে পরপদ যেটা আছে, এই পরপদের দিকে লক্ষ্য করব। এই পরপদকে আমরা জিজ্ঞাসা করব যে পরপদের পূর্ব পদটা যদি অবজেক্ট হয়, কর্মপদ হয়, তাহলে সেটা হবে দ্বিতীয় তৎপুরুষ সমাস। দ্বিতীয় তৎপুরুষ সমাস। দ্বিতীয় তৎপুরুষ সমাসের আরেকটি নাম হলো কর্ম তৎপুরুষ। কর্ম তৎপুরুষ। দ্বিতীয় কিভাবে জিজ্ঞাসা করব? পড়া কি বা কাকে দিয়ে যদি জিজ্ঞাসা করি তাহলে কি পাওয়া যায়? অবজেক্ট পাওয়া যায়, অবজেক্ট। তাহলে আমরা একটু জিজ্ঞাসা করি পরপদকে, কি পড়া বা কাকে পড়া? বইকে পড়া। বলছি নবীন বরণ, কাকে বরণ? বলছি নবীনকে বরণ। বলছে বলছে যে রথ দেখা, কাকে দেখা? রথকে দেখা, রথকে দেখা। ওকে, যেমন বলছি কলা বেচা, কলা বেচা। লক্ষ্য করেন এইটা হচ্ছে পরপরটা ক্রিয়াপদের মতো কাজ করে। বলছি কি বেচা? বলছে কলাকে বেচা, কলাকে বেচা বা কাকে বেচা? কলাকে বেচা। তাহলে এই যে কলা বেচা, বীজ বোনা, কাকে বোনা? বীজকে বোনা। তাহলে এই যে পূর্বপদ আমাদের অবজেক্ট হিসেবে ধরা দেয়, যখন ধরা দিবে তখন সেটাকে বলবো দ্বিতীয় তৎপুরুষ সমাস। কোন সমাস? দ্বিতীয় তৎপুরুষ সমাস। ওকে, আমরা আশা করছি এটা বুঝতে পেরেছি। আরেকটা জায়গাতে আমাদের দ্বিতীয় তৎপুরুষ সমাস হবে, সেটা কোনটা একটু লক্ষ্য করি। বলছি পাঁচটি শব্দ, যেমন আগত, সরি বলছি আগত, অতীত, সরি আগত না রে, বলছি অতীত, অতীত, আপন্ন, আপন্ন, অতীত, আপন্ন, গত, গত, প্রাপ্ত, প্রাপ্ত, অতীত, আপন্ন, গত, প্রাপ্ত। আরেকটা হচ্ছে আশ্রিত, আশ্রিত। এই যে এখানে কয়েকটা শব্দ পেয়েছি, পাঁচটি শব্দ পেয়েছি। এই পাঁচটি শব্দ যদি পরপদে থাকে, পরপদে থাকে তাহলে সেটাও হয়ে যায়, সেটাও হয়ে যায় দ্বিতীয় তৎপুরুষ সমাস। সেটাও দ্বিতীয় তৎপুরুষ সমাস হয় কিভাবে লক্ষ্য করি। অতীত, বলছি দুঃখাতীত, মানে কি? দুঃখকে অতীত, হুম, বলছে আশাতীত, আশাকে অতীত, ঠিক আছে, আশাকে অতীত। আচ্ছা, এরপরে বলছে আপন্ন, বলছে বিপদাপন্ন, বিপদাপন্ন, তাহলে বিপদকে আপন্ন, বিপদকে আপন্ন, অতীত, আপন্ন, গত, প্রাপ্ত, আশ্রিত, এই কয়েকটা শব্দ থাকলে সেটা হয়ে যায় দ্বিতীয় তৎপুরুষ। যেমন বলছি কি, বলছি গত দিয়ে বলছি কি পরলোকগত, পরলোকগত মানে পরলোকে গত। বলছে দুঃখ প্রাপ্ত, দুঃখ প্রাপ্ত, দুঃখকে কি, দুঃখকে প্রাপ্ত, ঠিক আছে, দুঃখকে প্রাপ্ত। তাহলে আরেকটা কি আছে, আশ্রিত, আশ্রিত, বলছি আশ্রিত, যেমন বলছি কি পদাশ্রিত, পদাশ্রিত অর্থাৎ পদে আশ্রিত, পদাশ্রিত। তাহলে এই যে পদাশ্রিত বা চরণাশ্রিত আছে, চরণাশ্রিত, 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 তাহলে এই যে চরণকে আশ্রিত, পদকে আশ্রিত, ঠিক আছে, তাহলে এই যে অতীত, আপন্ন, আশ্রিত, গত, প্রাপ্ত, এই শব্দগুলো যদি পরপদে থাকে সেটা হবে দ্বিতীয় তৎপুরুষ সমাস। এরপরে আরেকটি আছে, আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে ব্যাপ্তি অর্থে। ব্যাপ্তি অর্থে যদি সময় বোঝায় তাহলে সব দ্বিতীয় তৎপুরুষ সমাস হয়। এক্ষেত্রে মনে রাখবো শব্দের মধ্যে ক্ষণ থাকতে পারে বা চিরও থাকতে পারে। যেমন বলছে চিরস্থায়ী, চিরস্থায়ী বলছে চিরকাল ব্যাপিয়া স্থায়ী, মানে ব্যাপ্তি অর্থে, ব্যাপিয়া অর্থে যখন হয় তখন সেটা দ্বিতীয় তৎপুরুষ সমাস হয়। বলছে চিরস্থায়ী, বলছে চিরকুমার, চিরজীবন কুমার, চিরজীবন ব্যাপিয়া কুমার, বা বলছে কি কুমার, বলছে ক্ষণস্থায়ী, ক্ষণকাল ব্যাপিয়া স্থায়ী, বলছে জীবনানন্দ, জীবনানন্দ মানে জীবন ব্যাপিয়া আনন্দ। তাহলে এই যে এই টাইপের যতগুলো আছে সবগুলো কি হবে, এ সবগুলো হবে আমাদের দ্বিতীয় তৎপুরুষ সমাস। আশা করছি সবাই বুঝতে পেরেছি। ওকে ওকে আমরা এই বিষয়টা দ্বিতীয় তৎপুরুষ সমাস পর্যন্ত রাখি, নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।